এই ছেলের বাড়িতে উঠতে দেয় না, খাওয়া দেয় না, বাড়িতে উঠতে দেয় না।
এ মাসের দ্বিতীয় রবিবার অর্থাৎ বারোই মে আমরা পালন করেছি মাতৃদিবস হিসেবে। সেরা উপহার তুলে দিয়েছি মায়েদের হাতে, ছবি দিয়েছি সামাজিক মাধ্যমে। তবে এসবের আড়ালেও কোথাও যেন মাতৃদিবসের প্রকৃত তাৎপর্যটা বড়ই অর্থহীন হয়ে গেছে আমাদের সমাজে। বৃহস্পতিবার এরকমই এক মন খারাপ করা চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়। রায়গঞ্জ ব্লকের সুভাষগঞ্জ অঞ্চলের কোতগ্রামের বাসিন্দা মঙ্গলা সরকার একজন অশীতিপর বৃদ্ধা। প্রায় বছর আশির এই বৃদ্ধ মায়ের পাঁচ ছেলে তিন মেয়ে, অথচ তিনি সহায় সম্বল হারিয়ে বসে আছেন বাড়ির দরজায়। থাকতে চাইছেন নিজ স্বামীর ভিটায়, কিন্তু ছোট ছেলে স্বপন সরকারের বক্তব্য, যেহেতু দিদিরা মাকে নিয়ে গেছে তাই তারাই মাকে রাখুক। আবার অন্যদিকে বৃদ্ধার মেয়েদের অভিযোগ, ছোট ভাই অনৈতিকভাবে মায়ের সম্পত্তি লিখিয়ে নিয়েছে, যার ফলস্বরূপ বৃদ্ধা মা আজ পথে আশ্রয়ের খোঁজে। প্রতিবেশীরাও চাইছেন দ্রুত বিষয়টির মীমাংসা করে বৃদ্ধার মাথার ছাদ ফিরিয়ে দিতে, নতুবা আইনের দ্বারস্থ হবেন তারা।
কি নাম আপনার?
মঙ্গলা সরকার।
কত বয়স?
বয়সের কথা আমি বলতে পারবো না। এই ছেলের বাড়িতে উঠতে দেয় না,
আচ্ছা, কেন?
খাওয়া দেয় না, বাড়িতে উঠতে দেয় না।
কেন?
এই মেয়ে বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে খাই, ওর বাড়ি খাই, ওর বাড়ি খাই, এইভাবে দিন কাটাইতেছি।
আচ্ছা, তো এখন আজকে কি করলেন?
আজকে এই মেয়েরা ঝামেলা করতে আইছে যে তোমার ঘরে তোমাকে উঠে দিয়ে আসি, তা দিবে না,
হুম, কেন ঢুকতে দেবে না বলছে?
ঢুকতে দিবে না। ওর ব্যাপার, কয় যে বাড়ি আমার,
তো এই জায়গাটা কার ছিল?
জায়গাটা আমার স্বামীর নামে আসিল, কি হয়েছে না হয়েছে বাবা আমি এটা বুঝতে পারি না, জিজ্ঞাসা করে না।
আচ্ছা, তারপর কি হলো? আপনার কি ঘর আছে এখানে?
ওই যে ওই টিনের ছাপড়াটা উঠে দিছে।
আচ্ছা, সেখানেই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে আসিলাম, হ্যাঁ এইখানে ছিলাম না।
আচ্ছা, এখন ঢুকতে দিচ্ছে না, তো এখন কি করবেন?
এখন কি করবো, এখন মেয়েরা বলতেছে তোমার ঘরে তোমাকে ঢুকাই দিয়ে আসি, আমরা কোথা থেকে খাওয়াবো।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
তো ছোট ছেলে ঢুকতে দিচ্ছে না?
না,
ছোট ছেলের নাম কি?
স্বপন সরকার
সে কি বলছে?
সে তো তো বৈনকের সাথে তকা কয় যে আমি বাড়িতে ঢুকতে দিব না, ঘরে ঢুকতে দিব না। এই পাঁচ ছেলে, পাঁচ ছেলে, এক ছেলে মারা গেছে, এখন চারজন আছে।
পাঁচ ছেলে, বাকি ছেলেরা কোথায়? আচ্ছা,
এখন আমাকে ঘরে আমি থাকবো, হ্যাঁ নিজের জায়গায় থাকবো।
নিজের জায়গায়?
এরা যখন খুশি তালাশ করবে, আইসা দেখবে শুনবে। থাকার জায়গা আমি যে কদিন থাকি এই কদিনই থাকবো।
গোবিন্দ আমার না নিলে তো আমি জোর করে যাচ্ছি না।
আজকে কি হলো, এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, আমার বাড়িও থাকছে, এই দিদির বাড়ি থাকছে, ওই দিদির বাড়ি থাকছে, ওই ভাস্তার বাড়ি থাকছে, এই এরকম করে ঘুরে বেড়াচ্ছে। এবারে আমরা মা ওইবারে শুধু সবসময় কান্নাকাটি করে যে হলো আমি আমার স্বামীর বাড়িতে যেতে পারতেছি না, আমার আমার স্বামীর বাড়িতে আমি যাব, আমাকে দিয়ে আসো। আজকে সকালবেলা আসছি, এসে বলছে চলো, আজকে ও হাটে যায়নি, হাটে যাওয়ার আগে তোমাকে এই বাড়িতে নিয়ে যাব।
হুম,
তো নিয়ে আসলাম, মা আমরা এই তিন বোন মিলে নিয়ে আসলাম। নিয়ে আসার বললাম ভাই দরজা খোল, গেট খোল। কেন রে, কিসের জন্য মাকে নিয়ে আসি, মা এই বাড়িতে থাকবে। আমি বলছি না, মাকে থাকা হবে না এখন, মা ঢুকতে দিব না, না গেট খুলবো না।
ঢুকতে দিচ্ছে না। এই বাড়িটা কার?
এই ভাই এই বাড়িটা স্বপন সরকারের,
হ্যাঁ, তো মায়ের নামে কোনো জায়গা ছিল?
মায়ের নামে হ্যাঁ জায়গা ছিল, ছয় কাঠা জায়গা ছিল, সেটা নাকি শুনলাম মা নাকি ওকে দিয়ে দিছে, ও ওর নামে করে দিছে আমার মা।
সেটা কি হলো? হ্যাঁ,
আমরা কেউ জানি না, আমরা কেউ আদার্স কোনো লোক আমরা জানি না। হ্যাঁ মা নাকি ও ও স্বপন সরকারের নামে লিখে দিছে, পরে শুনতে পারি। ঠিক আছে, তাহলে আমাদের একটাই বক্তব্য যে মা যদি ওর নামে লিখে দেয় তাহলে শেষকালটা তো মা ওকে ওকেই দেখা উচিত।
উনি আমার মা। আমার ভাই পারবে, মাকে ঢুকতে দিচ্ছে না। আমার গ্রামের ছেলেরা, আমার বোন টোনরা সবাই মিলে আমরা নিয়ে গেছি, মাকে ঢুকতে দিচ্ছে না। আমি এর আগে একবার নিয়ে গেছিলাম মাকে রাখার জন্য, যে ভাই মা তোর এখানে থাকবে, তো মাকে ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ, ওটাই বাড়ি।
তো আহ, ওইখানে ঢুক আহ, জায়গাটা তো ওনার নামই আছে নাকি?
এখন সেটা সঠিক জানা নেই আমার।
কি জান?
আমি জানি যে বাবা মা বলতেন আমাকে যে বাবা মাকে জায়গা দিয়ে গেছে। আমি মনে করতেছি এটাকে মাকে মার কাছে হাতিয়ে নিচ্ছে। আমি চাই, আমরা সবাই চাচ্ছি, আমরা ভাই বোন আরও আছি, হ্যাঁ, আমরা চাচ্ছি মার এই বৃদ্ধকালে যেন জীবনটা যেন সুস্থভাবে কাটাতে পারে।
সব ভাইয়েরা মিলে যেটা বাড়িটা আমার, হ্যাঁ
বাড়িটা কার? বাড়িটা কার? হ্যাঁ, বাড়িটা আপনার। তো যে বসে আছে সে কে?
সে আমার মা,
সে আহ, মাকে ঢুকতে দিচ্ছে না কেন?
তা মাকে ঢুকতে দিচ্ছেন না কেন?
কেন আমি ঢুকতে দেবো? আর ভাইরা কি নাই? আমার কাছ থেকে ছিনায় নিয়ে চলে গেছে তো চ্যালেঞ্জ দিয়ে জোর করে।
মা বল
কে ছিনাই নিয়ে চলে গেছে?
বোনেরা, আমাকে দেখতে হবে না?
হুম,
হ্যাঁ, আমার আমার আমার
মা বলছে
বোনেরা বোনেরা অভিযোগ করছে বাড়িটা নাকি মা আপনাকে লিখে দিছে।
মাকে অভিযোগ করলে তো হবে না, সেটা প্রুভ করুক আর আমি প্রুভ করবো যে এটা আমার কিনা।
একদিন তো বাড়িটা মায়েরই ছিল,
একদিন তো সব ভাইদের ভাইদের ভাইরাও ছিল, সব সবারই ছিল।
তা আপনাকে কি লিখে দিয়েছে বাড়িটা?
না লিখে দেননি তো, আমি বিক্রি করছি আমার কাছে, আমি কিনে নিচ্ছি, আমি প্রুফ দেখাই দিব। তো আর এক দাদার বাড়ি, সেই দাদার বাড়িতেও নিয়ে যাক।
কে আছে?
আমার থেকে যখন চ্যালেঞ্জ করে নিয়ে গেছে তাহলে একটা সুরাহা না না এই বাড়িতে ঢুকলে সেটা আগে ভাইদের মিলে আগে সুরাহা হবে, তারপরে কোন বাড়িতে যাবে না যাবে মায়ের ইচ্ছা মতো না।
ছেড়ে দিচ্ছে।
এখন আমার থেকে যে ছিনায় নিয়ে গেছে চ্যালেঞ্জ করে, তাহলে আমি এখন আর সেইভাবে থাকতে দিব না তো, এখন আমি আইনের পথে।
বলবেন এই ব্যাপারে?
এখন কি বলবো, এনার তো পাঁচ ছেলে, এক ছেলে বড় ছেলে মারা গিয়েছে রিসেন্ট, এই কিছুদিন আগে শ্রাদ্ধ শান্তি হলো, তো আরও চার ছেলে আছে। তো আমরাও চাই যে চার ছেলে মিলে ওনাকে একটু সহযোগিতা করুক। ওনার নিজের জায়গা আছে, সেই জায়গাটা শুনেছি যে ছোট ছেলে নাকি কিভাবে যে কিভাবে রেজিস্ট্রি করেছে, এখন তো বয়স্ক মহিলা কিছু বলতেও পারছে না, বলে যে আমার কিছু মনে নেই কিভাবে নিয়েছে না নিয়েছে। কিন্তু আমরা গ্রামের সমস্ত লোক চাচ্ছি যেন ওনার স্বামীর জায়গাতে উনি যেন থাকতে পারে।
জায়গাটা কার কি জানেন আপনারা?
জায়গাটা আমি যতটুকু জানি আমার জ্ঞান হওয়ার পরের থেকে জায়গাটা ওই ঠাকুমারই, মানে ওনার বয়স্ক মহিলারই। এখন সকালবেলা ওনারা, ওনার যে তিন মেয়ে আছে, তারপর নাতি নাতনিরা আছে, ওনারা নিয়ে এসেছিলো। নিয়ে আসার পর বলছিল যে বাড়িতে ঢোকানোর জন্য, ছোট ছেলে বাড়িতে ঢুকতে দেয়নি, উনি এখন রাস্তায় বসে আছে। এখন এর একটা সুবিচার অবশ্যই দরকার। খুবই অমানবিক, নিজে নিজের বিবেকের কাছে খুব খারাপ লাগছে যে একটা বয়স্ক মহিলা মানে সব চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, খেতে পারছে না।
আশি বছরের তো ঊর্ধ্বে হবে।
হ্যাঁ, আশি বছর তো হয়ে গেছে। আমার জ্ঞান হওয়ার পর থেকে, আমার জন্ম এখানে, আমি দেখে যাচ্ছি ওনাকে এইভাবেই।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling ten O. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।